তৈরি হচ্ছে নিম্নচাপ, আর এই নিম্নচাপ থেকে বাংলার একাধিক জেলায় হবে বৃষ্টি। আগামী দিনে একটানা 7 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টির আশঙ্কা আছে। তাতে দিনভর ঝড় বৃষ্টি না থাকলেও সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তাতে কিছু জেলায় হালকা থেকে মাঝারি এবং কিছু জেলায় ভারী বর্ষণও থাকতে পারে। তো বন্ধুরা, আগামী দিনে যে এই নিম্নচাপ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাতে কী পরিমাণ নিম্নচাপ এবং কী পরিমাণ বৃষ্টি হবে তা আমরা সরাসরি লাইভে দেখব। এর মধ্যে আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আছে, এছাড়া বঙ্গোপসাগরে আগামী 10 তারিখের মধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা। এদিকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা, বিশেষ করে বাংলার তাপমাত্রা তেমন বেশি একটা ঊর্ধ্বমুখী হচ্ছে না, মেঘলাভাব থাকবে দিনভরই আগামী 7 তারিখ পর্যন্ত, যার কারণে 35 থেকে 34-এর কাছাকাছি থাকবে তাপমাত্রা। আমরা চলে এলাম সরাসরি লাইভে। আজ 1 জুন শনিবার 2024। দেখুন, আজকে সকাল থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, বাংলাদেশের উত্তরে রংপুর এবং সিলেটের সাইড নিয়ে কিছু হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি, এছাড়া আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যেও হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হয়েছে আজকে সকালের মধ্যে। এছাড়া আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের দিকে মেঘলাভাব থাকলেও বৃষ্টি নেই। আজকে দুপুরের মধ্যে গেলেও আমরা তেমন নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি না, হালকা পাতলা কিছুটা বৃষ্টি হতে পারে বাংলাদেশের ঢাকা এবং আমাদের ত্রিপুরা রাজ্যে। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার থাকবে। সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে কিছু নিম্নচাপ বাড়বে, তাতে বাংলাদেশের দক্ষিণে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা রাজ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে মেঘলাভাব থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই। আজকে মধ্যরাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উত্তরে রংপুর, রাজশাহী, সিলেটের সাইড নিয়ে হালকা পাতলা ঝড় বৃষ্টি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়ও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যেও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। এছাড়া আমাদের ত্রিপুরা, বাংলাদেশের দক্ষিণের জেলাগুলি মোটামুটি পরিষ্কার থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। এখন দেখে নিচ্ছি আগামীকালকের কি পরিস্থিতি। আগামীকাল সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ হয়ে হালকা পাতলা ঝড় বৃষ্টি আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও। আমাদের ত্রিপুরা, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের দিকে পরিষ্কার। দুপুরের মধ্যে গেলে বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহের দিকে কিন্তু হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার থাকবে। সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী এবং খুলনা, এছাড়া উত্তরের রংপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা। আসামের শিলচর, বাংলাদেশের সিলেট এইসব জেলাগুলির মধ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি থাকতে পারে। আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। আগামীকাল মধ্যরাত্রির মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু নিম্নচাপ বাড়বে, তাতে বাড়ি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটিতে। এছাড়া বাংলাদেশের উত্তরে রংপুর, রাজশাহী, কালাই, ময়মনসিংহ, সিলেট, এছাড়া আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়। তাতে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে, এরই মধ্যে মোটামুটি বজ্রপাতও থাকবে। আমাদের ত্রিপুরা রাজ্যে বাড়ি থেকে অতি ভারী মেঘলাভাব থাকার কারণে হয়তো আগামীকাল রাত্রির মধ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি থাকতে পারে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে পরিষ্কারই থাকবে।
এখন দেখে নিচ্ছি আগামী দিনগুলির আপডেটে কি আছে। আগামী 3 তারিখ থেকে সকাল থেকে ঝড় বৃষ্টির পরিমাণটা কিছুটা বাড়বে, তাতে দুপুর পর্যন্ত ঝড় বৃষ্টি হবে। তারপর রাত্রি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। 4 তারিখ সকাল থেকে ঝড় বৃষ্টি, রাত্রির মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। তো আমরা 3 তারিখ থেকে যেটা দেখতে পাচ্ছি, সকাল থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ, তারপর দুপুর থেকে মোটামুটি বিকাল পর্যন্ত পরিষ্কার, তারপর সন্ধ্যা রাত্রি থেকে আবারও ঝড় বৃষ্টি পরের দিন সকাল পর্যন্ত। এই একই রকম পরিস্থিতি চলবে আগামী 7 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, এই গেল নিম্নচাপ এবং বৃষ্টির আপডেট। এখন দেখে নিচ্ছি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা কেমন আছে, বঙ্গোপসাগরের কি পরিস্থিতি। বর্তমান দিনে আজকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আন্দামান দ্বীপপুঞ্জ, মায়ানমার এবং থাইল্যান্ডের সাইড নিয়ে কিছু নিম্নচাপ রয়েছে। আগামী দিনগুলিতে যদিও ঘূর্ণাবর্ত তৈরি হয়, তাহলে কিন্তু এই আন্দামান দ্বীপপুঞ্জ হয়ে মায়ানমার এবং থাইল্যান্ডের সাইড নিয়ে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। আগামী 6 তারিখ পর্যন্ত তেমন ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ বাড়তির দিকে আমরা লক্ষ্য করতে পারছি না। এছাড়া আগামী 10 তারিখ পর্যন্ত তেমন ঘূর্ণাবর্ত তৈরি হবে না। যদিও ঘূর্ণাবর্ত এবং বাইরে থেকে অতি ভারী নিম্নচাপ আসে, তাহলে কিন্তু এই মাসের 15 তারিখের মধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার খবর। পরবর্তী আপডেট নিয়ে আসবো।